আসসালামু আলাইকুম, welcome my to channel. আর এই যে ভোরবেলা, ভোর কি প্রায় সাড়ে সাতটার দিকে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। আর শীত, শীতের জন্য ভোরই মনে হয় এখন আটটা বা সাড়ে সাতটা বাজলেও মনে হয় কি অনেক ভোর, কুয়াশাতে ঢাকা। তারপরে এই যে এখানে আগুন তাপাচ্ছে একটা বয়স্ক লোক দেখলাম। পরে এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসি, আর মেয়ে স্কুলে দিয়ে তারপরে চলে আসলাম শাকের ইয়েতে, শাক নিব। আর অনেক দিন পর হেঁচি শাক দেখলাম, চিন্তা করতেছি হেসি হেতি শাক নিব না লাল শাক নিব। আচ্ছা যাই হোক, লাল শাকই নিয়ে নিই, যেহেতু শীতের মৌসুম, লাল শাক খেতেই ভালো লাগবে। হেঁচি শাক তো সারা দিন সবসময় পাওয়া যাবে। আর এখানে বিস্কিট নিয়ে নিলাম, অনেক পদের বিস্কিট ছিল, এক চব্বিশ পিস এক এক প্যাকেট নিয়ে নিলাম, মানে এক বক্স। তারপরে বিস্কিট আর লাল শাক নিয়ে চলে আসলাম বাসায়। এসে দেখি ছেলে এখনও ঘুমাচ্ছে। আর এই যে টিভির মধ্যে দুরুদ শরীফ ছেড়ে দিলাম আর ভাত বসায় দিলাম। যেহেতু চুলা খালি, চুলা খালি হতে দেওয়া যাবে না, তাড়াতাড়ি রান্না করতে হবে, ছেলে মেয়ের স্কুল কোচিং বলে কথা। তারপরে এক চুলায় ভাত, এক চুলায় চা, আর এই যে ডালটাও ধুয়ে ডালটাও বসাই দিব। আর ছেলেকে বলতেছি, বাবা উঠো, তোমার কিন্তু স্কুলের পড়া আছে, পড়তে হবে, যেহেতু তোমার স্কুল বারোটা বাজে, আবার কোচিংয়েরও পড়া আছে। তারপরে বলতে বলতে আমি চাটা খেয়ে নিই আগে, চাটা খেলে আমার এনার্জি হবে। তারপরে চা চুলা থেকে নামিয়ে এই চুলায়ও ডাল বসাই দিলাম, যেহেতু গ্যাস অল্প অল্প আছে, ভাত আর ডালটা রান্না করি, তারপরে কি রান্না করব এটা পরে ডিসিশন নিব। আগে চা দিয়ে কফিটা খেয়ে নিই। আর এই যে চা আর কফিটা মিলাই নিলাম। চা কফি তো আমার পুরাই ফেভারেট, একটু চায়ের সাথে যদি গরম গরম চায়ের সাথে যদি একটু কফি মিলাই নিই, ইস যে মজা লাগে, তারপর আমার এনার্জি বাড়ে। তারপরে এই যে চা আর কফি খাবো, চায়ের সাথে একটু বিস্কিট নিয়ে নিলাম। আর এই বিস্কিটটা আমি এনেছি। আর এখানে খিচুড়ি আছে, গতকালকে ছেলেকে গরম করে দিব, তাই ফ্রিজে থেকে বের করে রেখেছি। আর এখানে এক প্যাকেট বিস্কিট এখনও শেষ হয় নাই, এখানে এখানে আরও ছয় প্যাকেট বিস্কিট আছে। তারপরে এই যে আমি বিস্কিট দিয়ে আগের বিস্কিটের ইয়া দিয়ে চা দিয়ে খাবো, আর ওই যেটা এখন আনছি আজকে সকালবেলা সেটা আর এখন বের করবো না, ছেলে মেয়ে খাবে ক্রিমওয়ালা বিস্কুট। তারপরে যে আমি চা দিয়ে বিস্কুট খেয়ে নিচ্ছি, চা দিয়ে বিস্কুট খেলেই আমি সম্পূর্ণ কাজ তাড়াতাড়ি করতে পারবো। পরে যদি একটু ভারী খাবার খেতে হয় তাহলে খাবো, বা এগারোটা সাড়ে এগারোটার দিকে। আর চা বিস্কিট তো মনে করেন সকালবেলা আপনাদের সাথে শেয়ার না করলে আমার একটু ভালো লাগে না, চা তো আমার নিত্যদিনের সঙ্গী। তারপরে চাটা চা দিয়ে বিস্কিটটা খেয়ে আমি একটু এক গ্লাস পানি খেয়ে নিলাম, তারপর আমি চা খাবো। আর চা খেতে খেতে চিন্তা করতেছি কি রান্না করব কি রান্না করব, সকাল হলেই তো কি রান্না বান্নার একটা টেনশন। তারপরে আগে রান্নাটা করব, তাকে দুধ ইয়া সরি ডালের মধ্যে লবণটা দিয়ে নিই। তারপরে ডালের মধ্যে লবণটা দিয়ে চলে আসলাম ফ্রিজ থেকে মাছ বের করতে। আর মাছ থাকলে কিন্তু ফ্রিজে তরকারির টেনশন লাগে না যে কি মাছ দিয়ে কি তরকারি রাঁধবো, একটা হয়েই যায়। তারপরে এক প্যাকেট মাছ বের করে নিলাম। আর ভাতটা এখনও বলক আসে নাই, ডালটা প্রায় ও হচ্ছে। আর এখানে আমি ন এই ফ্রিজ থেকে আমি টমেটোটা বের করে নিছি। আর টমেটো পেঁয়াজ আমি সব কিছু কেটে রাখি যখন আমি সময় পাই, কারণ ছেলে আমি স্কুল কোচিং দিতে না আমার সময় চলে যায়, এই জন্য আমি স্কুলে যাতায়াত করার আগে আগের দিন বা সময় পেলে আমি সব কিছু কেটে কাটে ফ্রিজে রেখে দিই আর ফট করে রান্নাবান্না করে ফেলি। যেহেতু আমাকে স্কুলের পড়া পড়াতে হয়, মুখস্থ করাতে হয়, কোচিংয়ের পড়া মুখস্থ করাতে হয় মেয়ে ছেলেকে, মেয়েকে মেয়ে আল্লাহ দিলে নিজেই পড়তে পারে, কোচিং থেকে এসে ও নিজেই পড়ে, কিন্তু ছেলেটাকে ছোটো তো ওই জন্য আমাকেই পড়াতে হয়। তা ছেলেকে পড়াতে পড়াতে আমি রান্নাটাও এই চুলায় বসাই দিলাম। আর এই যে এখানে আমি শালগম, মূলা, শিম সব কেটে রেখেছিলাম, আর মাছের মাথা মাছ ভাজতেছি। মাছটা ভেজে আমি তরকারির মধ্যে দিব। এখানে কিন্তু অলরেডি আমার তরকারি কষানো শেষ, আর এখানে পানিও দিয়ে দিছি, তরকারি সুন্দর করে কষায় এখন মাছ ভাজাগুলো দিয়ে দিলে আমার মনে করেন কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিব। তারপরে আমার রান্না আপাতত তরকারিটা রান্না শেষ। আর ও লাল শাক এনেছিলাম, লাল শাক দেখি কী দিয়ে রান্না করা যায়। আর লাল শাক বা কোনো যে কোনো শাক আমাদের ঘরে আমার মেয়ে, মেয়ের বাবা অনেক পছন্দ করে। ছেলে তো খাবে না, ছেলে শুধু মাছ ভাজা খাবে, ওর জন্য মাছ ভাজাটা রেখে দিলাম। আর এই যে লাল শাক আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করলাম। এটা আপনাদের ভাইয়া মানে আমার ছেলে মেয়ের বাবা অনেক পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে। তো চলে আসলো আমার মেয়ে প্রায় সাড়ে বারোটার দিকে, ওকে আমি বললাম গোসলটা করে নাও, করে খেয়ে নাও। তা গোসল করে খেতে খেতে দেড়টা বেজে গেছে। আমার আর আমি মেয়ে মিলে খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।